দাজ্জালের একটা রুটির লোভ কি সামলানো যাবে? পারবো ওটা সামলাতে? প্রসঙ্গ ফিলিস্তিন আর ইসরায়েল, ইসরায়েলের ইসরায়েলরা যে এই গাজায় নির্বিচারে গণহত্যা, তারপরে ধ্বংসযজ্ঞ যে তৈরি করছে, সেই প্রসঙ্গে আমাদের দেশে বা আরও অনেক দেশে একটা বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। কিন্তু এইখানে যারা মনে করেন যে বিভিন্ন রকমভাবে ভাঙচুর, লুটপাট করছে, তো তাদের সম্পর্কে কিছু কথা। আমার কথা হচ্ছে, আমরা যদি একজোড়া জুতার লোভ সামলাতে না পারি, তাহলে সেই কঠিন দিনে দাজ্জালের একটা রুটির লোভ কিভাবে সামলাবো? আর মূল কথা হচ্ছে, এই যে বাটা কোম্পানিটা মূলত কিন্তু ইসরায়েলি না, বাটা একটা প্রাইভেট কোম্পানি যারা গ্লোবালি সার্ভ করে। আর কোকা কোলার মূলত বাংলাদেশে যে কিনা কিনা বন্ধ করার কোনো মানে প্রোডাক্ট নষ্ট করার কোনো দরকার নেই। এরা যদি ইম্পোর্ট বন্ধ করে দেয় তাহলেই কিন্তু সকল সমস্যার একটা সমাধান হয়ে যায়। মূল সমস্যা আমরা ইম্পোর্ট করতেছি এবং কিনা নষ্ট করতেছি। এখন কিনা নষ্ট করার মানে তো আর কিছু হয় না। এভাবে আসলে কোনো দেশের কোনো কিছু বয়কট বা বর্জন করা যায় না, আমরা যদি সঠিকভাবে সঠিক পন্থায় এগুলোকে বন্ধ করতে না পারি। সাপোজ আমরা যদি এই ইসরায়েলি যতগুলো প্রোডাক্ট আছে সেগুলোর একটা অথেন্টিক সোর্স এবং অথেন্টিক একটা লিস্ট করে তারপরে সেগুলোর যদি আমরা ইম্পোর্ট বন্ধ করে দিই, তাহলে সম্ভব সব কিছু বন্ধ হওয়ার। কিন্তু আমরা যদি এগুলোকে নিজেদের টাকা দিয়ে কিনে তারপরে নিজেদের দেশে বসে এই কোকা কোলার মতো নষ্ট করে ফেলি, তাহলে কেবল খাবারের অপচয় হলো, নষ্ট হলো, কিন্তু তার বিনিময়ে যে টাকাটা, যা তাদের যে পাওনা টাকাটা, এটা কিন্তু তারা পেয়ে গেছে, আর এটা দিয়ে তারা কিন্তু সেই কাজগুলো করতেছে। সুতরাং আমরা ইম্পোর্ট বন্ধ করি ইসরায়েলের সাথে যারা যুক্ত আছে বা ইসরায়েলের যে প্রোডাক্টগুলো আছে সেগুলাকে। আর সর্বোপরি যে কথাটা বলার জন্য আসা, সেটা হচ্ছে আমরা যদি একজোড়া জুতার লোভ সামলাতে না পারি, তাহলে আমরা হয়তো ওই কঠিন দিনে দাজ্জালের একটা রুটির লোভও সামলাতে পারবো না। আর এখানে এটা আসলে অনেক বড় একটা ফ্যাক্ট।
আর বাটা কোম্পানিটা মূলত ইসরায়েলি না, এটা গুগলে যতটা দেখলাম তো সে তথ্য অনুযায়ী সে এই প্রোডাক্টটা হচ্ছে সুইজারল্যান্ডের, আর এটা একটা প্রাইভেট কোম্পানি। ধন্যবাদ, ভালো থাকবেন।